সুপ্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আমার পাখি লালন পালন টিপস চ্যানেলে স্বাগতম। তো আজকের ভিডিওটি হলো শালিক পাখির নর মাদি অর্থাৎ ছেলে মেয়ে কিভাবে চেনা যায়। প্রথমত বাচ্চা অবস্থায় কিভাবে চিনবেন? আপনি যখন বাসা থেকে বাচ্চা নিয়ে আসবেন, দেখবেন সবচেয়ে বড় বাচ্চাটি হবে পুরুষ এবং তার থেকে একটু ছোট বাচ্চাটি হবে নারী। এভাবে চারটি বাচ্চার ক্ষেত্রে একই নিয়মে তৃতীয় বাচ্চাটি হবে পুরুষ এবং চতুর্থ বাচ্চাটি হবে নারী। তবে শালিক পাখির বাসায় যদি তিনটি বাচ্চা থাকে, সেক্ষেত্রে তৃতীয় বাচ্চাটি পুরুষও হতে পারে আবার নারীও হতে পারে। আসলে এর কারণ কি? এর কারণ হলো শালিক পাখি কিন্তু সবসময় জোড়া ডিম বাচ্চা করে। কিছু কিছু সময় দেখা যায় তৃতীয় ডিমটি নষ্ট হয়ে যায়, যার কারণে ছেলে মেয়ে চেনা অনেকটাই সমস্যা হয়ে পড়ে। এক্ষেত্রে তৃতীয় বাচ্চাটিকে লক্ষ্য করলে দেখবেন যদি পা এবং মাথা অনেকটা চিকন হয় এবং খাবার খাওয়ানোর পরেও অনেক সময় ধরে ডাকাডাকি করে, তবে ধরে নেবেন এটা মাদি অর্থাৎ মেয়ে। আর যদি পাখির বাচ্চার পালক গজায়, সেক্ষেত্রে দেখবেন পুরুষ পাখি বেশিরভাগ সময় তার মাথার এবং ঘাড়ের পালক ফুলিয়ে থাকতে বেশি পছন্দ করে। তবে নারী পাখিও ফুলিয়ে থাকে, পুরুষ পাখি তুলনামূলক বেশি ফুলিয়ে থাকে। এবার বড় হলে কিভাবে চিনবেন? আসলে আমি মনে করি বড় হলে পাখির নর মাদি চেনা অনেকটাই সহজ। বড় শালিক পাখির পা দেখে আপনি খুব সহজে নারী পুরুষ শনাক্ত করতে পারবেন। দেখবেন পুরুষ পাখির পা অনেকটাই মোটা এবং পুষ্ট হয়, আর নারী পাখির পা অনেকটা চিকন এবং শুকনো হবে। এছাড়া পুরুষ পাখি অনেকটা চঞ্চল প্রকৃতির হয়, আর বাদ শালিকের ক্ষেত্রে পুরুষ পাখির গায়ের রং অনেকটা গাঢ় খয়েরি রঙের। এছাড়া পুরুষ পাখি আকারে কিছুটা বড় হবে। এবার জুট শালিক বা ঝুঁটি শালিকের ক্ষেত্রে পুরুষ পাখির গায়ের রং গাঢ় কালচে হবে। শালিক পাখি যখন কথা বলা শেখে তখন পুরুষ পাখি তুলনামূলক বেশি কথা বলে এবং পুরুষ পাখির কথা অনেকটাই স্পষ্ট হয়ে থাকে। এক কথায় দুটি পাখির মধ্যে যদি আপনি আলাদা আলাদা বৈশিষ্ট্য খুঁজে পান, তবে ধরে নেবেন একটা নারী এবং একটা পুরুষ।